হ্যাঁ আমি তোমাকে খুঁজে বেরাচ্ছি তুমি কোথায় ছেলে আমি সখীদের নিয়ে সেই ফুলবাগানে খেলাধুলা করতে গেছিলাম সারাদিন শুধু ফুলবালাগানে সখীদের সাথে খেলাধুলা করলে হবে তাহলে কি করব আমি যান চলো আমি তোমাকে চান করে দেবো খাওয়াবো আসো আমার সাথে আমি যান তোমার সাথে কথা বলার ছিল যা বলার পরে বলবে আগে চান করাবো আসো তুমি একটি কথাই না শোনো না কি কথা বলো তুমি রাগ করবে না আচ্ছা যাবার আগে তুমি পড়ে বলবে আগে চান করাবো তারপর করতে হবে ঠিক আছে একটু তো না আমি জান আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছো বলো কি তুমি রাগ করবে না তো তুমি তো রাগ করবে না অভিমান করবে না করবে না বলছিলাম কি মানে আমি সোকিদে নি সেই সর্বনা গাটি দিতে চাই চান করতি বেহুলা এত বড় দুঃসাহস তুমি কি করে ফেলে কেন আমি জান তুমি কি করে ভাবলে আমি ওই সানো ঘাটে তোমাকে যেতে দেব কেন যেতে দিবে না কারণ ওই সানো ঘাটে অনেক জোয়ার তুমি যে সাঁতার জানো না আমি জান আমি বেশি জলে কখনোই নামবো না আমি কিছুতেই তোমার কথা শুনবো না আমার সাথে তো শখিনা যাচ্ছি না শুনবো না বলছি না তোমার কোনো কথা আমি জান আমি যাব আর আসবো

কথাগুলো যখন বলছো কিন্তু আমার তিনটি শর্ত আছে কি শর্ত আমি জানি এক নাম্বার শর্ত হলো তোমার পিতা পাশাতে ফিরে আসার আগে চলে আসতে হবে ঠিক আছে আসব আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো গভীর জলে নামতে পারবে না আমি জান আমি তোমাকে কথা দিলাম আমি বেশি জলে কখনোই নামবো না আর তৃতীয় শর্ত হলো সখীদের সাথে করে নিয়ে যাবে ঠিক আছে জানো আমি জান তোমার সবই কথা গুলোই আমি অক্ষর অক্ষরে পালন করে যাব কিন্তু আমার একটি কথা তোমাকে কিন্তু শুনতে হবে আবর কি কথা কি কথা জানো আমার একটা আবদার কিন্তু তোমার রাখতেই হবে আমি আর কোনো আবদার রাখতে পারবো না মা তুমি তো আমাকে তিনটি আবদার করেছো না তাহলে আমার একটি আবদার কেন রাখবে না ঠিক আছে বলো তোমার কি আবদার বলো তুমি দিবে অবশ্যই দেব না তোমাকে দিয়ে বিশ্বাস নেই তুমি বলো তিন সত্যি তারপর বলবো বলছি তো দেব আমি তুমি তিন সত্যি বলো না আচ্ছা ঠিক আছে এক সত্যি দুই তিন তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই না মা ওটা আমি তোমাকে দিতে পারবো না ওটা যে তোমার দাদুর হাতের মাটির গড়া কলসি তুমি যে খেলার ছলে ভেঙে ফেলবে জানো আমি যা আমি তোমাকে কথা দিচ্ছি তুমি আমাকে যেমনটি কলসি দেবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব বলছো রাখতে পারবে তো হ্যাঁ ঠিক আছে সখী আমার কলসিটি নিয়ে এসো আমি আর আরেকটি কথা কি কথা তুমি তো জানো আমি বাবাকে দেখে অনেক ভয় পাই আমি যে সুকিদিন নি সেই শানাবন্দ গাছে যাচ্ছি বাবা যেন কিছু না জানে ঠিক আছে তুমি তাড়াতাড়ি চলে আসবে আমি কিছু বলবো না ঠিক আছে ঠিক আছে পলিশটা নাও মা জানো আমি জান তুমি কথা ভালো না আমি যা চাই তুমি শুধু তাই দাও এই সুকি চ আমি জানকে আদর করি না আমি জান তোমাকে একটু আদর করি ঠিক আছে করো তাহলে তুমি পাশাতে চলে যাও আমি সকিদিন নিয়ে যাব আর আসবো ঠিক আছে মা আমার কলসিটা যেন ভাঙে না ঠিক আছে আমি পাশাতে চলে গেলাম সকি আমি ভেবেছিলাম আমি যেন মনে হয় আমাদের ওই সানবান্ধা গাঠে যেতে দিবে না যে যেতে দিয়েছে না চল এখানে এক মুহূর্ত বিলম্ব করবে না এখন চলে যাব সেই সানবান্ধা গাঠেই সেখানে গিয়ে আমরা তিনজন একসাথে চান করবো জলের গাছে বাসি করে বাজে এলো কমনা কমনা গাছে দা <tries> <khác> <t Ir invention>